বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দেওয়ার প্রথম দিনে বালুরঘাট আসন থেকে মনোনয়ন জমা দিলেন এসইউসিআই প্রার্থী বীরেন মহন্ত। এদিন দুপুরে বালুরঘাট শহর জুড়ে একটি মিছিলের আয়োজন করা হয় এসইউসিআই এর পক্ষ থেকে। পরবর্তীতে মিছিলটি বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হয়। এরপর মনোনয়নপত্র জমা দেন এসইউসিআই প্রার্থী বীরেন মহন্ত। এই প্রসঙ্গে এসইউসিআই প্রার্থী বীরেন মহন্ত জানান, লোকসভা নির্বাচনে মোট 151 আসনে প্রার্থী দেবে এসইউসিআই, যার মধ্যে বালুরঘাট আসন রয়েছে। রাজ্য ও কেন্দ্রের দুর্নীতি ও জনবিরোধী নীতির প্রতিবাদে এই লড়াই বলে জানিয়েছেন এসইউসিআই প্রার্থী বীরেন মহন্ত।
আমরা কেন্দ্র ও রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে আমাদের পার্টি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়ে 151টি সিটে আমরা লড়ছি। সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে 42টা আসনে লড়ছি। পার্টি আমাকে বালুরঘাট কেন্দ্রে মনোনীত করেছে। আমাদের মূল যে বিষয় আর কি, যে দুটো রাজনৈতিক দলকে আমরা ফাইট করছি আর কি, সেটা তারা কে কতটুকু চুরি করেছে এইটা তাদের মানদণ্ড। আমরা চাই সাধারণ খেটে খাওয়া মানুষ যেভাবে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এগিয়ে এসেছিল, আজকে তাদের অধিকার এবং তাদের কণ্ঠস্বরকে পার্লামেন্টে তুলে ধরতেই আজকে আমরা পার্টির পক্ষ থেকে আমরা নমিনেশন সাবমিট করছি। আমাদের মূল দাবি যেটা, সেটা হচ্ছে জনবিরোধী যে শক্তি বিজেপি এবং রাজ্যের তৃণমূল সরকার যেটা জনগণের উপর আক্রমণ নামিয়েছে, তার বিরুদ্ধে আন্দোলনকে, কণ্ঠস্বরকে তুলে ধরার জন্যই আজকে আমরা প্রার্থীপদ মানে নমিনেশন সাবমিট করছি।
মূল ইস্যু কি আপনাদের?
আমাদের মূল ইস্যু বর্তমান সমাজ ব্যবস্থায় যেটা কেন্দ্রীয় সরকার এনেছে সিএএ, যেটা আনসাইন্টিফিক, মানে বেকার সমস্যার সমাধান না করে মানুষ এই দেশীয় নাগরিক কিনা সেটা প্রমাণ করার জন্য মানুষকে ব্যতিব্যস্ত রেখেছে। এবার রাজ্যের যে সরকার আর কি, তারা গোটা শিক্ষা ব্যবস্থাটাকে জেলখানার মধ্যে রেখে শিক্ষার যে দৈন্য অবস্থা যেটা নামিয়ে এনেছে, কেন্দ্রীয় সরকার যেটা 2020 শিক্ষানীতি এনেছে সেটা রাজ্য সরকার পরিচালনা করছে। বিদ্যুতের ক্ষেত্রেও মানুষের কাছে থেকে বিদ্যুৎটাকে কেড়ে নেওয়ার জন্য যে আইন প্রণয়ন করছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।